ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
স্ট্যান্ড নাই ভাই, নিয়ে নিয়েছি।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমার কলেজে স্ট্যান্ডটা নিয়ে এসেছি। স্ট্যান্ড আছে বাসায়, নিয়ে এসেছি।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. রব্বুল আলামিন, ঈদুল আযহার নামাজ আদায় করে তোমার দরবারে গুটি কত গুনাহগার তোমার আলিশান দরবারে দুখানি হাত তুলেছি গো মাহবুব। মেহেরবানি করে আমরা যা কিছু তেলাওয়াত করেছি, নামাজ আদায় করেছি, তাসবিহ তাহলিল পাঠ করেছি, তোমার হাবিবের প্রতি দরুদ করেছি, আল্লাহ দয়া করে এগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই যে হাদিয়া বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। তামাম দুনিয়ার মাটির নিচে যত মুমিন মুমিনাত ঈমান নিয়ে শুয়ে আছে, রব্বুল আলামিন সকলের আরওয়ার উপরে সব পৌঁছিয়ে দাও। খাস করে আমাদের আব্বা জান আর আম্মা জান যাদের কবরে চলে গেছে, এখানে অনেকে আছে যাদের বাবা মা দুজনেই কবরে চলে গেছে। এখানে আমরা অনেকে আছি যাদের মা গেছে অথবা বাবা চলে গেছে। মা আল্লাহ, আমরা তোমার কাছে হাত তুলে তাদের জন্য প্রার্থনা করছি মাবুদ, তারা কত যত্ন করে আদর করে লালন পালন করে সমস্ত কিছু ছেড়ে আল্লাহ অন্ধকার কবরে শুয়ে আছে গো মাবুদ। আল্লাহ, বিজ্ঞানের এই উৎকর্ষতার যুগে নিমিষেই পৃথিবীর এক প্রান্ত থেকে এক প্রান্তের খবর জানি, আমাদের বাড়ির পাশেই কবর, আমাদের তাদের কোনো খবর জানা নেই মাবুদ। আল্লাহ মেহরবানি করে আমাদের যাদের বাবা নেই, যাদের মা নেই, আল্লাহ তাদের কবরের সব তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ আমাদের যাদের বাবা আছে মা আছে, আমরা নামাজ পড়ে বাড়িতে গিয়ে আব্বা বলে ডাক দিতে পারি, আম্মা বলে ডাক দিতে পারি। আল্লাহ যাদের বাবা নেই মা নেই, কবরের পাশে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না ছাড়া আর কোনো কিছুই নেই। আল্লাহ আব্বা বলে ডাকলে আর তারা সাড়া দেয় না, মা বাবা যতই ডাকি আর সাড়া তারা দিবে না। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ তারা দুনিয়ার জীবনে আমাদের লালন পালন করতে যে কষ্ট করেছেন গো মাবুদ, যত আদর যত্ন করে যেভাবে লালন পালন করেছেন, আমাদের বাবা আর মা যাদের কবরে চলে গেছে তাদেরকে তুমি তেমনই ভাবে লালন পালন করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়ি আমরা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
رب ارحمهما كما ربياني صغيرا.
রব্বুল আলামিন আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তারা কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে তাদের সকলের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমাদের পূর্বপুরুষ আল্লাহ মাঠের জমিদাতা থেকে শুরু করে সহযোগিতাকারী যারা এই কবরে চলে গেছে গো মাবুদ, আল্লাহ তুমি তাদের সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহর ওসিলায় তুমি তাদের সকলকে মাফ করে দাও। আল্লাহ আলামিন এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, আল্লাহ মাসুম বাচ্চা থেকে শুরু করে কিশোর, যুবক, বৃদ্ধ, আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ যারা যতটুকু হাদিয়া দিয়েছি, দান করেছি, আল্লাহ আমাদের এই হাদিয়া দানগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এগুলোকে আমাদের বালা মুসিবত, এগুলোর মাধ্যমে আমাদের বালা মুসিবত দূর করে দাও। রব্বুল আলামিন কাল কিয়ামতের দিনে কঠিন মুসিবতের সময় দানগুলোকে আমাদের নাজাতের ওসিলা হিসেবে গ্রহণ করে নাও।
আল্লাহ।
রব্বুল আলামিন এখানে অসংখ্য যুবক ভাই উপস্থিত হয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তার যুবক ভাইদের মনের নেক আশাগুলো পূরণ করে দাও। আল্লাহ এখানে অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বী অনেকে উপস্থিত হয়েছেন, তাদেরকে তুমি শারীরিক সুস্থতা দান করে দাও।
আল্লাহ।
রব্বুল আলামিন যারা বেকার আছে মাওলা, তাদের সকলের কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও।
আমিন।
আল্লাহ যারা এখনো বিবাহের মহারণা জোগাড় করতে পারেন নাই, আল্লাহ তাদের বিবাহের মহারণা জোগাড় করে তৌফিক দিয়ে দাও।
আমিন।
আল্লাহ যে সমস্ত যুবক ভাই বিবাহের উপযুক্ত, আল্লাহ তুমি তাদেরকে যৌতুক মুক্ত বিবাহ করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমাদের সমাজ থেকে যৌতুক নামের এই ব্যাধিটাকে তুমি দূর করে দাও। আল্লাহ হারাম কাজ থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ আমাদের ছেলে মেয়ে তাদের বিবাহের উপযুক্ত, আল্লাহ আমরা যেন সুন্দরভাবে আল্লাহ সৎ পাত্রে পাত্রস্থ করতে পারি সে তৌফিক আমাদেরকে দাও।
আমিন।
রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ করছি মাবুদ, আল্লাহ গোটা বিশ্বের মুসলমানদের উপরে তোমার খাস রহমত নাযিল করো। আল্লাহ আমরা গত রমজানে ফিলিস্তিনের মুসলমানদের জন্য, গাজার মুসলমানদের জন্য দোয়া করেছি মাবুদ। আল্লাহ রমজানের পরেও তারা অনেক নির্যাতিত হয়েছে, আগুন জুলুমের শিকার হয়েছে। আল্লাহ এখনো তারা ব্যস্ত, আরো এখনো তারা খাবার সঠিক মতো পায় না, চিকিৎসার ব্যবস্থা নাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের এই মুসলমান ভাইদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ গোটা বিশ্বের মুসলমানদের উপরে তোমার রহমত নাজিল করো। আল্লাহ আল্লাহ তাদের কষ্টে আমাদেরকে কষ্ট অনুভব করার তৌফিক দাও। আল্লাহ তাদের পাশে দাঁড়ানোর তৌফিক দাও। আল্লাহ তাদের জন্য আমরা যেন সবসময় আল্লাহ দোয়া করতে পারি সে তৌফিক আমাদেরকে দান করো। রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে এমন একটি সমাজ দাও, এমন একটি রাষ্ট্র দাও যে সমাজে জীবন থাকবে না, যে সমাজে অন্যায় অবিচার থাকবে না, যে সমাজে পাপ থাকবে না, হিংসা থাকবে না। আল্লাহ আমাদেরকে এমন একটি সমাজ দাও আল্লাহ যে সমাজে সবাই আল্লাহ শান্তিতে বসবাস করতে পারবে। আল্লাহ আমাদেরকে সেরকম একটি সমাজ দাও। রব্বুল আলামিন আমরা তোমার কাছে ফরিয়াদ করছি, আমাদেরকে কোরআনের শাসন আমাদের সমাজে চালু করার ব্যবস্থা করে দাও। আল্লাহ গোটা বিশ্বে কোরআনের রাজ কায়েম হয়েছে, আল্লাহ এই দৃশ্য আমাদেরকে দেখে মরার তৌফিক দাও। রব্বুল আলামিন ইমাম মাহদির সৈনিক হওয়ার আমাদের তৌফিক দাও। আল্লাহ আমরা তোমার কাছে ফরিয়াদ করছি মাবুদ, আমাদের দেশটাকে ইসলামী রাষ্ট্র হিসেবে কবুল করে নাও। আল্লাহ কোরআনের রাজ আমাদের দেশে কায়েম করে দাও। সকল জালিমের জুলুম থেকে আমাদেরকে হেফাজত করো। রব্বুল আলামিন সকল জালিমের জুলুম থেকে আমাদেরকে হেফাজত করো। গরিব গরিবের বৈষম্য দূর করে দাও। আল্লাহ এই সেটা শুধু এই একটি মাত্র বিষয় হতে পারে, সেটি হলো তোমার কোরআনের শাসন প্রতিষ্ঠা হলে। আল্লাহ আমরা তোমার কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, বিনীত আবেদন আবেদন করছি মাবুদ, আমাদের দেশে আল্লাহ আমরা সবাই এখানে যারা উপস্থিত হয়েছি আমাদের দেশে অধিকাংশ মানুষই চায় কোরআনের শাসন প্রতিষ্ঠা হোক। আল্লাহ আমাদেরকে এজন্য কাজ করার, এজন্য প্রচেষ্টা চালানোর তৌফিক দিয়ে দাও। আল্লাহ সৎ যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার তৌফিক দিয়ে দাও। সৎ লোকের শাসন এবং কোরআনের আইন আমরা দেখতে চাই মাবুদ। আল্লাহ এজন্য আমাদের সকলকে কবুল করে নাও, আমাদের সকলকে মুজাহিদ হিসাবে কবুল করো। আল্লাহ আমাদের সকলকে জিহাদ ফি সাবিলিল্লাহর পথে আমাদের জীবনকে কুরবানি করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমাদের সকলকে শহীদ হওয়ার তৌফিক দাও। আল্লাহ আমরা যাতে শাহাদাতের মৃত্যুবরণ করতে পারি সে তৌফিক আমাদেরকে দান করো। আল্লাহ আমাদের কুরবানি কবুল করো। রব্বুল আলামিন আমাদের কুরবানি নিয়ত করেছি, আল্লাহ আমাদের কুরবানিগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদেরকে আল্লাহ এই কুরবানির আল্লাহ সওয়াব থেকে বঞ্চিত করো না মাবুদ। আল্লাহ আমাদেরকে কুরবানির যে ফজিলত সেটা আমাদেরকে দান করো। রব্বুল আলামিন আমরা যাতে সঠিকভাবে সুন্দরভাবে আল্লাহ তোমাকে সন্তুষ্ট করার জন্যই পশুর গলায় ছুরি চালাতে পারি সে তৌফিক আমাদেরকে দাও। রব্বুল আলামিন এই পশুর গলায় ছুরি চালানোর মাধ্যমে আমাদের অন্তরের ভিতরে জমে থাকা পশুত্ব বৃত্তিকে আমরা যাতে কুরবানি করে দিতে পারি, আমরা যাতে সকলে সমাজে অবস্থিত আল্লাহ আমরা যাতে মানুষ হিসেবে বসবাস করতে পারি সে তৌফিক আমাদেরকে দাও। আল্লাহ আমাদের ভিতর থেকে পশুত্ব বৃত্তিকে দূর করে দিয়ে মনুষ্যত্ব তৈরি করে দাও। আল্লাহ তুমি আমাদের দোয়াখানি ফরিয়াদখানি কবুল করো। আমাদের ছেলে মেয়ে স্ত্রী পরিজন সকলকে ইসলামের জন্য কবুল করো। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। আমাদেরকে আখিরাতমুখী জিন্দেগি যাপন করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ আমরা তোমার কাছে ফরিয়াদ করছি, আমরা যারা অসুস্থ আল্লাহ এখানে অনেক মুরব্বী কেরাম আছেন, অনেকে দোয়া চেয়েছেন। আল্লাহ যাদের হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, নামাজের সমস্যা, আল্লাহ সকলকে সুস্থতা দিয়ে দাও, সবাই কামিল আজলা দিয়ে দাও। আল্লাহ আমাদের মনের নেক আশাগুলো পূরণ করে দাও। আল্লাহ আমাদের অর্থনৈতিক অভাব অনটন দূর করে দাও। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সমস্ত হাজাতগুলো পূরণ করে দাও। আমরা যা চাইলাম আর যা চাইতে পারি নাই মাবুদ, আল্লাহ আমাদের সমস্ত হাজাতগুলো পূরণ করে দাও। এখানে পরিশেষে আমাদের মাসুম বাচ্চা যারা এসেছে, আল্লাহ তারা নিষ্পাপ, তারা হাত তুলেছে মাবুদ। আল্লাহ অনেক হাজির হুজ্জাত, আল্লাহ তোমার ঘরের জিয়ারতকারী এসেছে, আল্লাহ আমরা তাদেরকে নিয়ে হাত তুলেছি মাবুদ। মেহরবানি করে মুরব্বিয়ান ইকরাম, দাড়ি ফাঁকা মুরব্বিয়ান ইকরাম, যুবক ভাই অনেক রয়েছেন, তাহাজ্জুদ গুজার, অনেক ইবাদতকারী, আল্লাহ আমার মতো নগণ্য গোলাম তোমার দরবারে এদেরকে নিয়ে হাত তুলেছি মাবুদ। রব্বুল আলামিন আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ আমরা তোমার কাছে হাত তুলেছি মাবুদ। এখানে যাকে পছন্দ হয়, খুশি হয়, আল্লাহ তার হাতের সাথে আমাদের হাত খানি কবুল আর মঞ্জুর করে দাও। রব্বুল আলামিন আমাদেরকে খালি হাতে ফেরত দিও না মাবুদ। আল্লাহ আমাদেরকে আখিরাতে আমরা যাতে সফল হতে পারি, আমরা যাতে জান্নাতে যেতে পারি, জাহান্নাম থেকে বাঁচতে পারি। আল্লাহ জান্নাতে যে গেল সেই সফল, জাহান্নামে যে গেল সে ব্যর্থ। আল্লাহ আমাদের জাহান্নামীদের কাতার থেকে বের করে আল্লাহ আমাদের নামটা জান্নাতীদের কাতারে লিখে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم واجعل آخر كلمتنا عند الموت بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله. السلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের দেওয়া টাকার পরিমাণ দশ হাজার নয়শো পঁচাশি টাকা। আপনাদের দেওয়া টাকার পরিমাণ দশ হাজার নয়শো পঁচাশি টাকা। আসসালাম।
দশ হাজার।